নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাইকোর্ট রাজ্যপালের বিরুদ্ধে করা মামলা স্থগিত করলেও সেই একই মামলায় বড় আদেশ দিল দেশের সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট। তাহলে কি হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের আইন আলাদা? যদি সুপ্রিম কোর্ট ঠিক হয় তাহলে হাইকোর্ট রাখার কোনো যুক্তি আছে কি? দেখা গেছে সব মামলায় সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডারকে গুরুত্বই দিচ্ছে না। যেমন ডিএ মামলা, যেমন একাদশ থেকে দ্বাদশ শ্রেণী এবং নবম দশম শ্রেণীর যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করার আদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তা কিন্তু সুপ্রিম কোর্ট গ্রহণ করেছে এবং সেই মামলা এখনো পর্যন্ত চলছে। এসএসসি মামলা থেকে শুরু করে রাজ্যের বেশিরভাগ মামলায় একাই ব্যাট চালাচ্ছে সুপ্রিম কোর্ট। অথচ যেই ডিএ মামলা ওঠে তখন সুপ্রিম কোর্টের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ ডিএ মামলা শোনার সময় থাকে না তাদের। গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি, কুপ্রস্তাব এবং যৌন নির্যাতনের অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন রাজভবনেরই এক অস্থায়ী কর্মী। তার সঙ্গে কবে কি হয়েছে সেই বিষয়ে পুলিশকে তথ্যও দেন তিনি। তারপরেই সরগোল পড়ে যায় গোটা রাজ্যে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর তীব্র নিন্দা করে রীতিমতো আতঙ্ক প্রকাশ করেছেন এবং প্রায় রোজই রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রীর যে বাদানুবাদ তা আমরা দেখে অভ্যস্ত হয়ে গিয়েছি এবং রাজ্যবাসী হিসেবে আমাদের অতি বিড়ম্বনাতেও পড়তে হয় যে ঘটনাটি তাহলে আসলে কি। মামলাটি উঠেছিল প্রধান বিচারপতি জাস্টিস ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। শুক্রবার এই মামলায় কেন্দ্রকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কেন্দ্রের অ্যাটর্নি জেনারেলকে সাহায্যের কথা বলা হয়েছে। রাজ্যের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। তার পরে পরেই বিবৃতি দিয়ে নাম না করেই রাজ্যপালকে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু। মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু তিনি জানিয়েছেন, পদ আর ক্ষমতা ব্যবহার করে যে যৌন নির্যাতনের মতো ঘটনাকে ঢাকা দেওয়া যাবে না, সুপ্রিম কোর্ট সেই মর্মে নির্দেশ দিক। রাজ্যের উদ্দেশ্যে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্টও। রাজ্যপালের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়েছিলেন নির্যাতিতা। তার পরবর্তীতে রাজ্যপাল যে যে বিবৃতি দিয়েছিলেন সেগুলি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। শুধু তাই নয়, রাজ্যপালের পদমর্যাদারও অবমাননা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর আইনজীবীর বিবৃতিতে এটা স্পষ্ট যে সুপ্রিম কোর্ট শুক্রবার যা যা বলেছে তাকে রাজ্যপাল বনাম নবান্নের লড়াইয়ে ইতিবাচক হিসেবেই দেখতে চাইছে রাজ্য সরকার। শুক্রবার প্রধান বিচারপতির বেঞ্চে রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগের ভিত্তিতে অভিযোগকারিনীর আবেদনের শুনানি ছিল।
আদালতের কাছে তার আবেদন ছিল অন্তত তদন্ত শুরু করতে দেওয়া হোক। এদিন সেই আর্জিতেই সায় দিল শীর্ষ আদালত। যদিও অন্যদিকে কলকাতা হাইকোর্ট এই মামলাটি শুনতেই চায়নি। পাশাপাশি অভিযোগকারিনীর আবেদনের পরিপ্রেক্ষিতে রাজ্য ও কেন্দ্র সরকারকে নোটিশ ইস্যু করেছে সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল তাকেও মামলায় সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন তিনি। এই মামলায় আগামী তিন সপ্তাহের মধ্যে রাজ্য ও কেন্দ্রকে তাদের হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এদিন আদালতে নির্যাতিতার আইনজীবীর সওয়াল, রাজ্যপাল বলে কি সাত খুন মাপ? সংবিধানের তিনশো একষট্টি ধারার দোহাই দিয়ে রাজ্যপাল ফৌজদারি মামলা থেকে অব্যাহতি পেতে পারেন না। এভাবে আমার মক্কেল সুবিচার থেকে বঞ্চিত হবেন। এরপরই নোটিশ ইস্যু করে সুপ্রিম কোর্ট। রাজভবনের ওই মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে হেয়ার স্ট্রিট থানা তদন্ত শুরু করলেও পদে পদে বাধা পেতে হয়েছে। রাজ্যপালের সাংবিধানিক রক্ষাকবচ পুলিশি তদন্তে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। এরপর কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সেই তদন্ত বন্ধ হয়ে যায়। তবে ভয়ে দমে যাননি নির্যাতিতা। গত তেসরা জুলাই সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেন তিনি। সেই মামলাতেই বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তিন সপ্তাহ পর মামলার পরবর্তী শুনানি হবে। খবরের দিকে নজর থাকবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।